আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আমাদের চ্যানেলের নতুন একটি ক্লাসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা মূলত কথা বলবো তোমাদের সামনে যে বার্ষিক পরীক্ষা বা হচ্ছে বৃত্তি পরীক্ষা আছে, এই পরীক্ষার আঙ্গিকে আমরা চেষ্টা করবো যে তোমাদের গণিত বইটা পুরোটা রিভাইজ করে দেওয়ার। তো তারই ধারাবাহিকতায় আজকে আমরা আলোচনা করব তোমাদের গণিত বইয়ের চতুর্থ অধ্যায়, অর্থাৎ হচ্ছে একদম চার নম্বর যে অধ্যায়টা আছে বীজগণিত রাশি, এই অধ্যায়ের যে গুরুত্বপূর্ণ অঙ্কগুলো রয়েছে যেমন বর্গ নির্ণয়, মান নির্ণয়, এই টাইপের বিষয়গুলো সম্পর্কে আজকের ক্লাসে আমরা আলোচনা করবো, যাতে এই টাইপের বিষয়গুলো তোমাদের রিভাইজ হয়ে যায়। সো বেশি কথা না বাড়িয়ে আজকের ক্লাসটি শুরু করা যাক। তো আমরা যদি প্রথমে বর্গ নির্ণয় সম্পর্কে একটু কথাবার্তা আলোচনা করতে চাই, তাহলে দেখো বর্গ নির্ণয়ের জন্য আমাদের প্রথমত দুইটা সূত্রকে ফোকাস রাখতে হবে। এক নম্বর হলো এই যে প্রথমে যে সূত্রটা আমি লিখে দিয়েছি A plus B whole square, এবং যেটার ফর্মুলা হলো A square plus two A B plus B square. আরেকটি হচ্ছে A minus B whole square, যেটার ফর্মুলা হচ্ছে A square minus two A B plus হচ্ছে বি স্কয়ার। এই দুইটা সূত্র প্রথমত তোমাদের ভালোভাবে মুখস্থ করতে হবে। তো এরপরে যদি আমরা কথা বলি যে তোমাদের একদম দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের যে বইটা আছে ওই বইয়ের চার দশমিক এক অনুশীলনী, অর্থাৎ অনুশীলনী একদম চার দশমিক এক, এই অনুশীলনী যদি তোমরা প্রথমে একের হচ্ছে ক নম্বরটা বের করো, তাহলে দেখবে এরকম একটা অঙ্ক আছে ফাইভ এ প্লাস হচ্ছে সেভেন এ, এর বর্গ নির্ণয় করো, ঠিক আছে, এর বর্গ নির্ণয় করো। তার মানে এরকম একটা অঙ্ক বা এরকম হচ্ছে একটা ম্যাথ তোমাদেরকে দিয়ে দিবে। তো এটার বর্গ নির্ণয় করার জন্য আমরা কি করবো, একটা জিনিস খেয়াল করো, মাঝের চিহ্নটা অনেক বেশি ইম্পর্টেন্ট। তো মাঝের চিহ্নটা তোমরা ফোকাস রাখবে, মাঝখানে প্লাস চিহ্ন আছে মানে এটা প্রথম সূত্র অনুযায়ী হবে, ঠিক আছে। তার মানে এ প্লাস বি হোল স্কয়ারের ফর্মুলা অনুযায়ী এটাকে বসাতে হবে। এবং এখানে আরো একটা জিনিস খেয়াল রাখতে হবে যে প্লাসের আগে যে চিহ্ন মানে অংশটা আছে এটাকে মনে মনে এ ধরে নেবে, এবং প্লাসের পরে যে অংশটা আছে এটাকে মনে মনে তোমরা বি ধরে নেবে। তার মানে এভাবে যদি তোমরা ম্যাথটা করো তাহলে এরকম আসছে যে দেখো five A plus seven A, যেহেতু এটা বর্গ নির্ণয় করতে হবে সুতরাং এটাকে ব্র্যাকেটে দিয়ে এটা দ্বিঘাত মানে উপরে একটা স্কোয়ার দিয়ে দিতে হবে। তো এরপর তোমরা দেখো এটাকে মনে মনে এ এবং এটাকে মনে মনে বি ধরে নিলে তোমরা যদি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রে বসাও তাহলে এটা এরকম হবে যে এ স্কোয়ার মানে হচ্ছে ফাইভ এ, এটার উপর স্কোয়ার প্লাস টু, এটা হচ্ছে সূত্রের টু ইন্টু এ, এ হচ্ছে এখানে ফাইভ এ ইন্টু বি হচ্ছে এখানে সেভেন বি, ঠিক আছে, এখানে হচ্ছে সেভেন বি, আচ্ছা সেভেন বি, তারপর হচ্ছে plus B square, B square মানে হলো সেভেন বি তারপর স্কোয়ার। এখন একটা জিনিস খেয়াল করো, ফাইভ এ স্কোয়ার মানে হলো ফাইভ এর উপর স্কোয়ার ইন্টু এ এর উপর স্কোয়ার, তারপর এখানে যদি দুই এর সাথে পাঁচ গুণ দাও তাহলে পাঁচ দুগুণ দশ হয়, দশের সাথে সাত গুণ দিলে সাত দুশো সত্তর হয়, তাহলে সত্তর A B plus seven B square মানে সাত, সাতের উপর স্কোয়ার ইন্টু হচ্ছে বি এর উপর স্কোয়ার। তার মানে দেখো পাঁচের উপর স্কোয়ার মানে দুইটা পাঁচ গুণ আকারে আছে, five into five into A square plus seventeen A B, seventy A B plus হচ্ছে সাতের উপর স্কোয়ার মানে দুইটা সাত পরস্পর গুণ আকারে আছে এবং হচ্ছে বি স্কোয়ার। তার পরবর্তী লাইনে আমরা লিখতে পারি যে পাঁচা পাঁচা পঁচিশ এ স্কোয়ার প্লাস হচ্ছে seventeen A B, seventy A B plus হচ্ছে সাত সাতটা উনপঞ্চাশ, ফর্টি নাইন বি স্কোয়ার। এভাবে কিন্তু আমরা একটা বর্গ নির্ণয়ের অ্যান্সার কিন্তু বের করে ফেলতে পারবো। সো এভাবে আসলে তোমাদের বর্গ নির্ণয়টা করতে হবে। তো এরপরে যদি আমরা পরবর্তী আরো একটা ম্যাথে চলে যাই বা পরবর্তী আরো একটা অংশে যদি চলে যাই তাহলে তোমরা বুঝতে পারবে যে কিভাবে আসলে অ্যান্সারটা বের করতে হবে বা কিভাবে এই টাইপের অঙ্কগুলো করতে হয়। সো এরপরে আমরা এটার পরবর্তী আরো একটা যে ম্যাথ আছে সেই ম্যাথের মধ্যে আমরা চলে যাবো। তোমাদের গ নম্বর যে ম্যাথটা আছে যদি একটু ভালো করে ফোকাস করো তাহলে বুঝতে পারবে। গ নম্বর যে ম্যাথটা আছে এটা হলো সেভেন সেভেন পি মাইনাস হচ্ছে টু কিউ, ঠিক আছে, সেভেন পি মাইনাস হচ্ছে টু কিউ। এখন এটা দেখো মাইনাসের সূত্র আছে, তার মানে মাইনাসের সূত্র এখানে অ্যাপ্লাই করতে হবে। তা আমরা যেমনটা জানি যে A minus B whole square সমান সমান হচ্ছে A square minus two A B plus হচ্ছে বি স্কোয়ার। সো এই ফর্মুলাটা এখানে আমাদের অ্যাপ্লাই করতে হবে। তাহলে এটা যদি আমরা করতে চাই তাহলে দেখো এটার বর্গ, তার মানে হচ্ছে সেভেন পি মাইনাস হচ্ছে টু কিউ, এটার উপর স্কোয়ার দিতে হবে যেহেতু এটার বর্গ নির্ণয় করছি। তারপর দেখো পরবর্তী লাইনগুলোতে আমরা এসে এখানে কি করতে পারি, তো ভালো করে খেয়াল করলে বুঝতে পারবে যে দেখো এটাকে আমাদের মনে মনে এ ধরতে হবে এবং এটাকে মনে মনে বি ধরতে হবে। তাহলে এ স্কোয়ার মানে সেভেন পি তারপর square minus two into A, A হচ্ছে এখানে সেভেন পি ইন্টু বি হচ্ছে এখানে two Q plus B square মানে টু কিউ, এটার উপর হচ্ছে স্কোয়ার। আমরা এখানে কিছুই করিনি, জাস্ট সূত্র অনুযায়ী অর্থাৎ এই সূত্র অনুযায়ী এখানে জাস্ট বসিয়ে দিয়েছি। এবার দেখো সেভেন পি স্কোয়ার মানে সাতের উপর স্কোয়ার, সাত সাতটা উনপঞ্চাশ, তারপর হচ্ছে পি স্কোয়ার মাইনাস এখানে দুই আর সাত যদি গুণ করে সাত দুগুণ চোদ্দ হয়, চোদ্দ দিয়ে দুই গুণ করলে চোদ্দ দুগুণ আঠাশ হয়, আঠাশ পি কিউ প্লাস হচ্ছে দুইয়ের উপর স্কোয়ার দিলে দুই গুণ দুই মানে দুই দুগুণ চার আর কিউ এর উপর স্কোয়ার, তার মানে হচ্ছে ফোর কিউ স্কোয়ার। তো এটাই হচ্ছে আমাদের অঙ্কের অ্যান্সার। এভাবে কিন্তু নর্মালি তোমরা বর্গ নির্ণয় কিন্তু করতে পারবে। এরপর যদি আমরা কথা বলি তোমাদের পরবর্তী ম্যাথ নিয়ে, সেটা হচ্ছে A X minus B Y, অর্থাৎ এই যেটা আমি লিখেছি খাতার মধ্যে এটার বর্গ নির্ণয় করতে হবে, ঠিক আছে। এটার বর্গ নির্ণয় করার জন্য তোমরা আগে মাঝের চিহ্নটাকে ফোকাস রাখবে যে মাঝখানের চিহ্নটা কি আছে। মাঝখানের চিহ্ন যেহেতু মাইনাস আছে তার মানে A minus B whole square এটার ফর্মুলায় পড়বে। তাহলে আমরা জানি A minus B whole square সমান সমান A square minus two A B plus হচ্ছে বি স্কোয়ার। নর্মালি আমরা এই ফর্মুলায় এটাকে বসিয়ে দেবো। তাহলে এটার যেহেতু বর্গ, তাহলে প্রথম কাজ হচ্ছে ব্র্যাকেটের মধ্যে এই বিষয়টাকে লিখতে হবে এবং তারপর তার উপর একটা হচ্ছে স্কোয়ার দিতে হবে, অর্থাৎ এর ঘাতটাকে টু দিতে হবে যেহেতু এটা বর্গ নির্ণয় করতে বলছে। তো এটা করার পরে আমাদের পরবর্তী যে কাজটা আছে সেটা কিরকম হবে, দেখো পরবর্তী কাজ হচ্ছে আমাদের সূত্রে অ্যাপ্লাই করতে হবে। এ এক্স মাইনাস বি ওয়াই, এটাকে আমরা মনে মনে এ, এটাকে আমরা মনে মনে বি ধরে নিব। তাহলে এ স্কোয়ার মানে হলো এ এক্স তারপর square minus two into A এর মান এখানে এ এক্স ইন্টু বি এর মান বি ওয়াই প্লাস হচ্ছে বি স্কোয়ার মানে বি ওয়াই তারপর হচ্ছে হোল স্কোয়ার, ঠিক আছে। এবার দেখো এ এক্স তারপর স্কোয়ার মানে হচ্ছে A square X square minus two A X B Y plus হচ্ছে বি স্কোয়ার ওয়াই স্কোয়ার, ঠিক আছে। এটাই হচ্ছে তোমাদের অঙ্কের অ্যান্সার। সো এইভাবে নর্মালি তোমরা করে ফেলতে পারো। তো এর পরবর্তী যে ম্যাথ নিয়ে তোমাদের সাথে আলোচনা করবো বা কথা বলবো সেটা হচ্ছে দেখো তোমাদের ও নাম্বার যে ম্যাথটা আছে এটা একটু ইম্পর্টেন্ট ম্যাথ, এটা নিয়ে যদি তোমাদের সাথে একটু কথা বলি বা আলোচনা করি। ও নম্বর যে ম্যাথটা আছে সেটা হচ্ছে এরকম যে এক্স কিউব অর্থাৎ এক্স এর উপর কিউব আছে প্লাস হচ্ছে এক্স ওয়াই। তো এরকম টাইপের তোমাদের ম্যাথ দিয়ে দেবে যে এক্স কিউব প্লাস হচ্ছে এক্স ওয়াই, এটার হচ্ছে বর্গ নির্ণয় করো, ঠিক আছে। এত এর হচ্ছে বর্গ নির্ণয়। তো এটার বর্গ নির্ণয়টা আসলে কিরকম ভাবে তোমরা করবে বিষয়টা দেখো। তো এটার বর্গ নির্ণয় করার জন্য তোমাদের কি কি বিষয়কে ফোকাস রাখতে হবে, তো আমি যদি একটু বলি, প্রথমত প্রথমত যে বিষয়টাকে ফোকাস রাখতে হবে সেটা হলো প্রথমত তোমাদের কাজ হচ্ছে যেহেতু একটা বর্গ নির্ণয় করতে হবে, তোমরা মাঝের চিহ্নটাকে ফোকাসে রাখো। মাঝের চিহ্ন যেহেতু প্লাস আছে তার মানে আমাদের A plus B whole square এই ফর্মুলা এটা পড়বে, তার মানে A square plus two A B plus B square, তার মানে এটাও প্লাস এইটাও প্লাস, সবগুলোই হচ্ছে প্লাস। ওই আকারে যদি আমরা এখানে বসাই তাহলে প্রথমত আমাদের এক্স কিউব প্লাস হচ্ছে এক্স ওয়াই, যেহেতু এটার বর্গ মানে এটার উপর স্কোয়ার করে দিতে হবে। এরপর দেখো এটাকে আমরা মনে মনে কি ধরে নেবো, এটাকে আমরা মনে মনে ধরে নেবো হচ্ছে এ, এটাকে আমরা মনে মনে বি ধরে নেবো।
এবং তারপর যদি আমরা সূত্রে অ্যাপ্লাই করি তাহলে দেখো কি কি বিষয় সামনে আসে। তাহলে প্রথমে এটা যেহেতু এ, তাহলে এ স্কোয়ার মানে হলো এক্স কিউব, এটার উপর square plus two into A এখানে এক্স কিউব ইন্টু বি এখানে এক্স ওয়াই প্লাস হচ্ছে বি স্কোয়ার মানে হচ্ছে এক্স ওয়াই তার উপর স্কোয়ার, ঠিক আছে। এবার দেখো এক্স এর উপর কিউব আছে, এরকম যদি থাকে যে একটা রাশির উপর, একটু ভালো করে খেয়াল করো যে একটা রাশির উপর থ্রি আছে তার উপর আবার টু আছে, তাহলে সবসময় এরকম আকারে থাকে যে এক্স এর উপর তিন আর দুই পরস্পর গুণ আকারে আছে, ঠিক আছে। এই গুণ আকারে যদি তোমরা ধরে নাও তাহলে দেখো এক্স এর উপর আসলে সিক্স আছে, তার মানে এখানে থ্রি আছে এখানে টু আছে, তার মানে দুইটা গুণ আকারে আছে, তাহলে তিন দুগুণে কত হয় ছয় হয়, তাহলে এক্স এর উপর এখানে সিক্স হবে, ঠিক আছে, এক্স এর উপর সিক্স হবে প্লাস হচ্ছে টু আছে, টু কে লিখলাম এক্স কিউব আছে আর এখানে হচ্ছে এক্স আছে, তাহলে এক্স এর উপর কিউব ইন্টু এক্স এর উপর কিছু নয় মানে এখানে ওয়ান ধরতে হবে, তাহলে এখানে এক্স এর উপর আলটিমেটলি আছে থ্রি প্লাস ওয়ান মানে এক্স এর উপর আসলে ফোর আছে, তার মানে এক্স এর ঘাত তিন এটার সাথে এক্স এর ঘাত ওয়ান যদি আমরা গুণ করি তাহলে x to the power four হবে, ঠিক আছে, অর্থাৎ তিন ঘাত এক বেড়ে গেল, তার সাথে হচ্ছে ওয়াইটা চলে আসলো, প্লাস হচ্ছে এখানে আমরা লিখতে পারি যে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার মানে এক্স ওয়াই তারপর হোল স্কোয়ার মানে এক্স স্কোয়ার ওয়াই এর উপর স্কোয়ার, আলাদা আলাদা ভাবে এদের উপর স্কোয়ার চলে আসে। সেভাবে কিন্তু তোমরা অ্যান্সারটা বের করে ফেলতে পারো। সেভাবে নর্মালি একটা প্রশ্নের বা একটা হচ্ছে অঙ্কের বর্গ নির্ণয়টা করা হয়। তো এখানে যেই বিষয়টা আমি দেখালাম এটাই হচ্ছে নর্মালি তোমাদের প্রশ্নের অ্যান্সার। তো এই পর্যন্তই তোমরা করবে। তো এরপরে আমরা কথা বলবো দুইটাই মাইনাস বিষয়ে এরকম একটা অঙ্ক, ঠিক আছে, দুইটাই মাইনাস বিষয়ে এরকম একটা অঙ্ক নিয়ে আলোচনা করবো তোমাদের পরীক্ষার জ নম্বর। এটা একটু কঠিন আছে, এরকম যে মাইনাস এক্স আছে মাইনাস ওয়াই আছে, তো এটাকে আমরা কিভাবে বর্গ নির্ণয় করতে পারি, ঠিক আছে, মাইনাস এক্স আছে মাইনাস ওয়াই আছে, এটাকে আমরা কিভাবে বর্গ নির্ণয় করতে পারি। তো এটাকে বর্গ নির্ণয় করার জন্য নর্মালি এটার উপর স্কোয়ার দিব। তারপর দেখো যেহেতু মাঝের চিহ্নটাকে আমরা ফোকাসে রাখবো, মাঝের চিহ্নটা আছে মাইনাস, তাহলে A minus B whole square এটাতেই পড়বে, এই সূত্রতেই পড়বে। তাহলে এটাকে আমরা এ এবং এটাকে আমরা বি ধরি, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রটা কি, A square minus two A B plus B square. তাহলে এটাকে যদি আমরা এ ধরি তাহলে মাইনাস এক্স এটাকে এ ধরবা, তাহলে A square minus two into A কোনটা, এ হচ্ছে মাইনাস এক্স, এটাকে ব্র্যাকেটের মধ্যে লিখবো, into B minus Y. So বিটাকে কিন্তু মাইনাস ওয়াই এর মধ্যে লিখতে হচ্ছে না, কারণ আমরা মাইনাস ফর্মুলায়, সো এটাকে আমরা লিখবো নর্মালি ওয়াই প্লাস হচ্ছে ওয়াই স্কোয়ার, ঠিক আছে। এবার দেখো মাইনাস কোনো কিছুর উপর স্কোয়ার মানে নর্মালি ওই বিষয়টার উপর স্কোয়ার, তার মানে মাইনাসের উপর স্কোয়ার থাকলে মাইনাস উঠে যায়, তাহলে এক্স স্কোয়ার। এবার দেখো এই মাইনাস আর ব্র্যাকেটের ভিতরে মাইনাস দুইটা মিলে প্লাস টু হলো, তারপর এক্স হলো ওয়াই হলো, তারপর প্লাস হচ্ছে ওয়াই স্কোয়ার হলো, সেইটাই হচ্ছে অ্যান্সার, ঠিক আছে। এইভাবে তোমরা এই টাইপের বর্গমূল বা বর্গ নির্ণয় করতে পারবে। তো এরপরে আরো একটা ম্যাথ বিষয়ে যদি আমরা আলোচনা করি তাহলে দেখো যে আরো একটা অঙ্ক তোমাদেরকে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে যে একশো আট ট নম্বর একটা অঙ্ক, সেটা হলো কি যে একশো আট দেওয়া হয়েছে এবং বলেছে যে এত এর বর্গ নির্ণয় করো, ঠিক আছে, এত এর বর্গ নির্ণয় করো। নর্মালি আমাদের এত বর্গ নির্ণয় করতে হবে, তো এটা আমরা কিভাবে করব? দেখো একটা নর্মালি যদি রাশি দেওয়া থাকে তাহলে এই রাশিটাকে আমরা হয় দুইটা দুইটা হচ্ছে সংখ্যার যোগফল অথবা দুইটা সংখ্যার বিয়োগফল আকারে আমাদের আমরা হচ্ছে লিখবো। তাহলে দুইটা সংখ্যার যোগফল আকারে যদি আমরা লিখি, আমরা একশো আটকে কিন্তু একশো প্লাস আট এইভাবে আমরা কিন্তু লিখতে পারি, ঠিক আছে? তো এইভাবে আমরা একটাকে এ এর মান একটাকে বি এর মান ধরার মতো করে একটা বড় সংখ্যাকে দুইটা সংখ্যার যোগফল অথবা দুইটা সংখ্যার বিয়োগফল আকারে লিখতে পারি। যেহেতু একশো আট, তাই আমরা এটাকে লিখতে পারি যে একশো প্লাস আট। তার মানে প্রথমে যে পদটা আছে ওইটাকে আমরা এ ধরে নিব মনে মনে, দ্বিতীয় যে পদটা আছে ওইটাকে আমরা বি ধরে নিব, এবং মাঝের যে চিহ্নটা আছে এটা অবশ্যই খেয়াল রাখতে হবে, যেহেতু প্লাস আছে তার মানে এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলায় পড়বে, যেটার মান হলো A square plus two A B plus হচ্ছে বি স্কোয়ার। তো এটা যদি আমরা অ্যাপ্লাই করি তাহলে এরকম হবে যে একশো তারপর স্কোয়ার প্লাস টু ইন্টু মানে একশো ইন্টু হচ্ছে এইট ইন্টু হচ্ছে এইট তারপর স্কোয়ার। এখন যদি একশোর উপর স্কোয়ার দিই তাহলে হয় হচ্ছে দশ হাজার, ঠিক আছে? তারপর প্লাস হচ্ছে একশো দুগুণ দুইশো হয় এবং দুইশোর সাথে যদি আট গুণ করে আট দুগুণ ষোলোশো প্লাস হচ্ছে আট আটা চৌষট্টি। এখন সবগুলোকে যদি প্লাস করে দাও যেটা আসবে সেটাই হচ্ছে তোমাদের প্রশ্নের অ্যান্সার। সো এইভাবে কিন্তু তোমরা এই টাইপের ম্যাথগুলোকে সলভ করতে পারো। এতক্ষণ আমরা দুই সারির ম্যাথ নিয়ে কথা বললাম, কিন্তু এখন আমরা কথা বলবো তিন সারির ম্যাথ নিয়ে, ঠিক আছে? তিন সারির ম্যাথের মধ্যে আমরা অ্যান্সার গুলোকে কিভাবে বের করতে পারি আসলে। সো তিন সারির ম্যাথ আসলে কিছুই না, এই যে দেখো এখানে দেওয়া হয়েছে যে এত এর বর্গ নির্ণয়, ঠিক আছে? এত এর বর্গ নির্ণয়। তো এর আগে তো আমরা একটাকে এ ধরে নিয়েছি আর একটাকে বি ধরে নিয়ে বর্গ নির্ণয় করছি, কিন্তু এটার মধ্যে যেহেতু তিনটা পদ আছে বা তিনটা আলাদা আলাদা বিষয় আছে, এখানে আমরা কোনটিকে এ ধরে নিব বা কোনটিকে হচ্ছে বি ধরে নিব, সেই বিষয়গুলো কিন্তু আমাদের মাথায় সাধারণত ভাবে ঢোকে না। সো এই টাইপের অঙ্কগুলো আমরা কিভাবে করব, এটা করার জন্য প্রথম দুইটাকে তোমরা এ ধরে নিবে এবং লাস্টে যেটা পড়ে থাকে সেটাকে তোমরা বি ধরে নিবে। অর্থাৎ প্রথম দুই পদটাকে তোমরা এ ধরে নিবে এবং লাস্টের পদটাকে তোমরা বি ধরে নিবে। তার মানে এটাকে যদি আরো সুন্দরভাবে আমরা লিখতে চাই তাহলে সেকেন্ড ব্র্যাকেটের প্রয়োজন পড়বে। সেকেন্ড ব্র্যাকেট দিয়ে প্রথমে এ মাইনাস বি এটাকে আলাদা করবে, তারপর প্লাস হচ্ছে সি, তারপর সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে স্কোয়ার দিবে। তো নরমালি প্রথমে যেটা থাকলো এটাকে আমরা মনে মনে এ ধরবো, এটাকে আমরা মনে মনে বি ধরবো। তো এইভাবে কিন্তু আমরা ম্যাথের ক্যালকুলেশনটা করতে পারি। তো এটা করার পরে আমরা নরমালি সিম্পলি মাঝখানের চিহ্নটাকে ফোকাসে রাখবো, যে মাঝখানের চিহ্ন যেহেতু প্লাসে আছে তার মানে আমরা অঙ্কটা মানে এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলায় নিয়ে যেতে পারবো। তার মানে এটা হচ্ছে এ, তার মানে এ স্কোয়ার মানে হচ্ছে A minus B whole square A square, তারপরে প্লাস টু ইন্টু এ মানে হচ্ছে A minus B into B, B মানে হচ্ছে সি, প্লাস হচ্ছে বি স্কোয়ার মানে এখানে হচ্ছে সি স্কোয়ার। সো এখানে দেখো এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় যে প্রথমে যে রাশিটার মান আমি বের করলাম অর্থাৎ হচ্ছে যে এ মাইনাস বি, এটা কিন্তু আবার বর্গে পড়ে গেছে, অর্থাৎ এটাকে আবার মনে মনে আমরা এ এবং এটাকে মনে মনে আমরা বি ধরে নিতে পারি, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রে পড়ে গেছে। সো এটাকে আমরা যদি আবার ভাঙি তাহলে এইভাবে লিখতে পারি যে A square minus two A B plus হচ্ছে বি স্কোয়ার, এটা লিখতে পারি। তারপরে প্লাস চিহ্ন দিয়ে এই টু থেকে টু এর সাথে দেখো এ যদি গুণ করি তাহলে হবে টু এ, তারপরে প্লাস টু এর সাথে মাইনাস বি যদি গুণ করি তাহলে মাইনাস, যেহেতু এখানে একটা মাইনাস আছে এখানে একটা প্লাস আছে, প্লাসে মাইনাসে হচ্ছে এখানে মাইনাস চিহ্ন চলে আসবে, তারপরে টু বি টু বি চলে আসবে, ঠিক আছে। এবং এটাকে আবার ব্র্যাকেট দিয়ে এটার সাথে সি লিখবে, কারণ এই সিটাও কিন্তু গুণ আকারে ছিল, প্লাস হচ্ছে এখানে সি স্কোয়ার। সো এরপর দেখো A square minus two A B যা আছে তাই লিখবো, প্লাস হচ্ছে বি স্কোয়ার লিখবো। এবার প্লাস চিহ্ন দিয়ে টু এ আর এই সিটা গুণ, তার মানে টু এ সি মাইনাস দিয়ে টু বি আর এই সিটা গুণ, তার মানে টু বি সি প্লাস হচ্ছে সি স্কোয়ার। সো এটাই কিন্তু তোমাদের ম্যাথের অ্যান্সার। এখন যদি তোমরা একটু সৌন্দর্যের জন্য যদি এ স্কোয়ার বি স্কোয়ার আর সি স্কোয়ারটাকে সামনে নিয়ে আসো তাহলে জিনিসটা দেখতে সুন্দর লাগে। তাহলে তোমরা প্রথমে এ স্কোয়ার লিখবে, তারপরে এই প্লাস বি স্কোয়ারটা লিখবে আগে, তারপর প্লাস সি স্কোয়ারটা আগে নিয়ে আসবে, তারপর যা আছে সব সিরিয়াল লিখে দিবে যে minus two A B plus two A C minus হচ্ছে টু বি সি, এই বিষয়গুলো লিখে দেবে। এবং এটাই হচ্ছে তোমাদের প্রশ্নের যে অ্যান্সারটা আছে ওইটা। তো এইভাবে কিন্তু নর্মালি তোমরা তিন সারির যে বর্গ নির্ণয়গুলো আছে, তিন সারির বর্গ নির্ণয়ের ম্যাথ গুলো তোমরা নর্মালি এইভাবে করে ফেলতে পারো। যদি পুরোটা একটু দেখায় ভালো করে তোমাদের, তো এইটা হচ্ছে তোমাদের তিন সারির ম্যাথের সমাধান বর্গ নির্ণয়। তো এইভাবে কিন্তু তোমরা নর্মালি করে ফেলতে পারো। তোমাদের একদম অনুশীলনী চার দশমিক একের দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য তোমাদের ক্লাস এইট এর যে গণিত বই দেওয়া হয়েছে ওই বই অনুসারে কিন্তু আমাদের তোমরা প্রত্যেকটা অঙ্ক করালাম। এরপর আমরা আরো একটা সংখ্যা টাইপের অঙ্ক তোমাদেরকে সলভ করাবো। সংখ্যা টাইপের অঙ্ক আসলে কিরকম হয় দেখো, যে একটু আগে করাইছি, তারপরে আরো একটা এবার মাইনাসের একটা সংখ্যা টাইপের অঙ্ক করাবো যে পাঁচশো সাতানব্বই, ঠিক আছে, পাঁচশো সাতানব্বই এই অঙ্কটা আমি সলভ করাবো। এবং এত এর বর্গ নির্ণয়, ঠিক আছে, এত এর বর্গ নির্ণয়। সো এটা যদি আমরা বর্গ নির্ণয় করতে চাই তাহলে একটা জিনিস খেয়াল করো, পাঁচশো সাতানব্বই কে কিভাবে আমরা বর্গ নির্ণয় করতে পারি। তো দেখো আমরা তোমাদেরকে শিখিয়েছি যে এরকম টাইপের যদি একটা সংখ্যা দেওয়া থাকে তাহলে এটাকে দুইটা সংখ্যার যোগফল অথবা দুইটা সংখ্যার বিয়োগফল আকারে আমরা লিখতে পারি। পাঁচশো সাতানব্বই এটা ছয়শো থেকে কিন্তু তিন কম, ঠিক আছে, ছয়শো থেকে তিন কম, তাহলে আমরা এটাকে লিখতে পারি যে ছয়শো মাইনাস হচ্ছে থ্রি, এইভাবে কিন্তু লিখতে পারি, ঠিক আছে, ছয়শো মাইনাস থ্রি তারপর হোল স্কয়ার, তার মানে এত এর বর্গ। এখন এটাকে আমরা মনে মনে এ, এটাকে আমরা বি ধরে নিব, মাঝখানের চিহ্ন মাইনাস আছে মানে A minus B whole square, এই ফর্মুলা এটা কিন্তু পড়বে। তাহলে A minus B whole square সমান সমান A square minus two A B plus B square. এখানে এ হচ্ছে ছয়শো, তার মানে ছয়শো স্কয়ার মাইনাস হচ্ছে টু ইন্টু এ মানে ছয়শো ইন্টু বি মানে থ্রি প্লাস হচ্ছে বি মানে থ্রি স্কয়ার, ঠিক আছে। এবার ছয়শোকে স্কয়ার দিলে ছত্রিশশো, এটার সাথে আরো দুইটা শূন্য চলে আসে, মাইনাস হচ্ছে এটা যদি ক্যালকুলেশন করো তাহলে হবে তিন ছয় আঠারো, আঠারো দুগুণ ছত্রিশ, ছত্রিশশো প্লাস হচ্ছে তিন তিরিকা নয়। এখন এইটা আর এইটা যোগ করে এটা মাইনাস করলে যেটা আসবে সেটা হচ্ছে তোমাদের অ্যান্সার। এটা তোমরা নিজেরা হোমওয়ার্ক করবে, বাসার মধ্যে নিজেরা হোমওয়ার্ক করে নিবে। তো এইভাবে কিন্তু নর্মালি তোমরা হচ্ছে আহ এই টাইপের সংখ্যার টাইপের যে টাইপের অঙ্কগুলো আছে এই অঙ্কগুলো কিন্তু সলভ করে ফেলতে পারো। তো এরপরে আজকের ক্লাসের একদম সর্বশেষ আরো একটি অঙ্ক করিয়ে তোমাদের আজকের ক্লাসটি শেষ করে দেবো, এবং সেটা হচ্ছে সো এই যে এখন স্ক্রিনে যে প্রশ্নটা দেখতে পাচ্ছ সেইটাই হচ্ছে তোমাদের আজকের ক্লাসের লাস্ট একদম ম্যাথ, যে এত এর বর্গ নির্ণয়। তো এরকম টাইপের তিন সারি ম্যাথ আমি তোমাদেরকে সলভ করে শিখাইছি যে প্রথম দুইটাকে এ ধরে নিতে হবে এবং লাস্টের একটাকে বি ধরে নিতে হবে। তো এটাকে যদি সুন্দরভাবে আমরা একটু সাজাতে যাই তাহলে আমাদের সেকেন্ড ব্র্যাকেটের প্রয়োজন হবে, এবং সেকেন্ড ব্র্যাকেটে আমরা লিখতে পারি যে three P plus two Q, এটাকে ফার্স্ট ব্র্যাকেটের আন্ডারে লিখে মাইনাস হচ্ছে ফাইভ আর কে লিখে এটাকে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ দিয়ে একটা স্কোয়ার করে নিতে পারি যে এত এর বর্গ সাধারণত হবে এটাই হয়, যেহেতু বর্গ নির্ণয় করতে বলছে, ঠিক আছে। তো বর্গ নির্ণয় করতে বললে আসলে এটার উপর স্কোয়ার দিতে হবে। তো এরপর যদি দেখো যে এটাকে আমরা মনে মনে এ এবং এটাকে যদি আমরা মনে মনে বি ধরি তাহলে দেখো এ স্কোয়ার, এখানে যেহেতু মাইনাস আছে মানে মাইনাসের যে ফর্মুলাটা আছে ওইটাতে পড়বে, তার মানে এ স্কোয়ার মানে থ্রি পি প্লাস হচ্ছে টু কিউ, এটা হচ্ছে এ, তার মানে এটার উপর স্কোয়ার মাইনাস হচ্ছে টু ইন্টু এ মানে ওই three P plus two Q এ ইন্টু বি মানে ফাইভ আর প্লাস হচ্ছে বি স্কোয়ার মানে ফাইভ আর, তারপর হচ্ছে হোল স্কোয়ার। এভাবে আমরা নর্মালি লিখবো। তারপর এরপর দেখো আমরা কি করতে পারি, এটা আবার সূত্রে পড়ে গেছে A plus B whole square, তো এটাকে আবার সূত্রে ফেলাবো যে A square plus two into three P into two Q অর্থাৎ টু এ বি প্লাস হচ্ছে টু কিউ যেটা আছে ওইটার উপর আমরা স্কোয়ার করে দেবো। তারপর মাইনাস দেখো দুইটা যদি তিনে গুণ করি তিন দুগুণ ছয় হয়, এটার সাথে যদি পাঁচ গুণ করি তাহলে পাঁচ ছয় তিরিশ হয়, তিরিশ পি আর, তিরিশ পি আর একবার লিখতে পারি, প্লাস মাইনাস টু এর সাথে যদি আমরা এখানে প্লাস টু কিউ যদি গুণ করি তাহলে দুই দুগুণ চার হয়, তাহলে এখানে অবশ্যই একটা মাইনাস চিহ্ন চলে আসবে এবং দুই দুগুণ চার, চার পাঁচা কুড়ি বা বিশ, এখানে আমরা বিশ কিউ আর লিখতে পারি, প্লাস এখানে ফাইভ আর স্কোয়ার মানে পাঁচা পাঁচা পঁচিশ, আর এখানে হচ্ছে আর স্কোয়ার, এইভাবে কিন্তু আমরা লিখতে পারি। তো এরপর দেখো এর পরবর্তী যে লাইনটা আছে সেই লাইনে এসে আমরা কি করতে পারি, একটু ভালো করে খেয়াল করো। এখানে আমরা লিখতে পারি থ্রি পির উপর স্কোয়ার দিলে তিন তিরিকে নাইন পি স্কোয়ার প্লাস এখানে তিন দুগুণ ছয়, ছয় দুগুণ বারো, বারো পি কিউ প্লাস দুই দুগুণ চার, four Q square minus thirty P R minus twenty Q R plus twenty five R square. এখন যদি জিনিসটা আমরা সুন্দর করে দেখাতে চাই তাহলে পি স্কোয়ার কিউ স্কোয়ার আর আর স্কোয়ারটাকে এক জায়গায় রাখবো, ঠিক আছে? এক জায়গায় রাখলে কিরকম হবে, প্রথমে আমরা এই যে নাইন পি স্কোয়ারটাকে লিখবো, তারপর প্লাস ফোর কিউ স্কোয়ারটাকে লিখবো, তারপর প্লাস শেষের যে এটা আছে পঁচিশ আর স্কোয়ারটাকে লিখবো, তারপরে যা আছে বারো পি কিউ অর্থাৎ এইটা মাইনাস থার্টিন পি আর অর্থাৎ এইটা মাইনাস টোয়েন্টি কিউ আর অর্থাৎ এইটা লিখলে কিন্তু আমাদের প্রশ্নের অ্যান্সার শেষ। তো এইভাবে কিন্তু নর্মালি আমরা তিন সারির একটা বড় ম্যাথকে নর্মালি সলভ করে ফেলতে পারবো যে এইটাই হচ্ছে তোমাদের বর্গ নির্ণয়ের যে গুরুত্বপূর্ণ টপিক ছিল সেইটা, এবং বর্গ নির্ণয়ের এই গুরুত্বপূর্ণ টপিকটা আজকের ক্লাসে তোমাদেরকে সলভ করে দেওয়া হয়েছে। তো আগামী দিনে আমরা আলোচনা করব তোমাদের সরল করো এবং সূত্র প্রয়োগ করে হচ্ছে গুণফল নির্ণয় করো। বিশেষ করে আগামী ক্লাসে তোমাদের হচ্ছে সরল করো যে ম্যাথটা আছে বা সরল করো এই বিষয়টা আছে এইটা নিয়ে আমরা সামনের দিনে আলোচনা করব। সো তোমাদের উদ্দেশ্যে নিচে কয়েকটা ম্যাথ আমি এখানে হোমওয়ার্ক দিয়ে দিয়েছি যেগুলো তোমরা নিজেরা বাসার মধ্যে প্র্যাকটিস। সো এখন তোমরা স্ক্রিনের মধ্যে যে চারটা অঙ্ক দেখতে পাচ্ছ, এক দুই তিন চার, এই চারটা অঙ্ক তোমাদেরকে আমি হোমওয়ার্ক দিলাম, এগুলো তোমরা বাসার মধ্যে নিজেরা নিজেরা করার চেষ্টা করবে, অর্থাৎ ট্রাই করবে, দেখবে যে কতগুলো ম্যাথ তোমরা সলভ করতে পারো। আমরা কিন্তু এই টাইপগুলোর চারটা টাইপেরই কিন্তু বিভিন্ন টাইপের অঙ্ক তোমাদের করে দিয়েছি বর্গ নির্ণয়। তো সবগুলোর কিন্তু বর্গ নির্ণয় তোমাদের করতে হবে। তো সবগুলো বর্গ নির্ণয় তোমরা নিজেরা বাসার মধ্যে হোমওয়ার্ক করে নিবে। তো আজকের ক্লাসটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ক্লাসে। কেমন লেগেছে ক্লাসটি সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, এবং এই টাইপের ক্লাসগুলোতে তোমরা ইন্টারেস্টেড কিনা সেটা অবশ্যই কমেন্টে জানাতে পারো, এবং ভিডিও ভালো লাগলে লাইক দাও, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হতে পারো। দেখা হবে পরবর্তী নতুন কোনো ক্লাসে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, ধন্যবাদ সবাইকে।